চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকেও সকালটা শুরু হলো ওই দুধ চা দিয়ে, কি করব ছাড়তে পারছি না। আর আজ তো বাড়িতে ইলিশ উৎসব। কালকের ভিডিওতে তোমরা দেখলে না, বেশ ভালো একটা ইলিশ নিয়ে এসেছি। আজকে সেটা দিয়েই ইলিশ মাছের নানান রকম পদ রান্না করব। কালকে ইলিশটা নিয়ে এসে আর ধুইনি, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আজকে বার করে সুন্দর করে সাজিয়ে রেখেছি। ইলিশ ভাজার জন্য দু পিস যখন তুলবো ধুয়ে নেব, আবার সর্ষে ইলিশ যখন করব ধুয়ে নেব। এইভাবে একটু একটু করে ধোবো আর রান্না করবো। ইলিশ মাছ তো বেশি ধুতে নেই, গন্ধ চলে যায়। তো এরপরে সবার প্রথমে যে আইটেমটা করছিলাম সেটা ছিল হচ্ছে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল। সত্যিই কাল যখন ইলিশটা কিনছিলাম না, একটু টেনশান হচ্ছিল, কারণ একটু দামটা বেশি ছিল আর আমার মাছটার ওজন হয়েছিল এক কিলো একশো মতো, ওই তেরোশো না চোদ্দোশো টাকা মতো কেজি ছিল, তো একটু ভয় পাচ্ছিলাম। তবে হ্যাঁ, ইলিশ মাছটা খাওয়ার পরে এটা বলতেই হবে যে এই বছর খাওয়া আমাদের বেস্ট ইলিশ হচ্ছে গিয়ে এই আজকের ইলিশ মাছটা। সবার প্রথমে ইলিশ মাছটা একটু ভেজে নিলাম, তারপরে এই ইলিশ মাছের যে তেলটা ছিল ওর মধ্যেই এই তেলটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো, একটু নুন আর একটু হলুদ দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, একটা আইটেম রেডি হয়ে যাবে। কচুর শাকটা সিদ্ধ হচ্ছে, কচুর শাকটা একটু পরে রান্না করবো, ওটা সেদ্ধ হতেও তো সময় লাগবে। এই তো ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল একদম রেডি হয়ে গেছে। মাকে এক পিস মাছ দেবো আর এক পিস মাছ ভাজা যদি আমি খেলাম খেলাম, নাহলে নীলাদ্রিকে দিয়ে দেবো। নীলাদ্রি কবে থেকে গরম ভাতে গরম গরম ইলিশ মাছের তেল খেতে চাইছে, দেখি এই বৃহস্পতিবার পারলে আরও একবার করে দেবো। এই তিন পিস মাছ নিয়ে নিলাম সর্ষে ইলিশের জন্য। কড়াতে কাঁচা লঙ্কা আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটুখানি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। আজকে সর্ষে ইলিশটা আর মেখে করছি না, যেহেতু সর্ষে পোস্ত নারকেল টারকেল দিয়ে পাতুরি বানাবো, সেই কারণে সর্ষে ইলিশটা একদম নর্মাল করছি। এই কালো জিরে কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে একটু হলুদ দিয়ে তারপরে ওর মধ্যে দু বাটি মতো জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটে উঠলে তার মধ্যে সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছি ওটা গুলে দিয়ে দেবো। তারপর একটু নুন মিষ্টি দিয়ে নামানোর আগে সর্ষের তেল দিয়ে দেবো, হয়ে যাবে। যদিও আমরা এই সর্ষে বাটা খেতে খুব একটা ভালোবাসি না, আমাদের ওই সর্ষে পোস্ত টক দই সর্ষের তেল সমস্ত কিছু মেখে যেটা বসাই ওটা খেতে আমাদের বেশি ভালো লাগে। তবে আজকে একটু হালকা পাতলা সর্ষে বাটা করবো বলে এই রকমভাবে করছি। এই তো সর্ষে বাটাটা ফুটে গেছে, এবার এই তিন পিস মাছ দিয়ে দেবো। ইলিশ মাছের এই একটা ভালো, রান্না করার সময় ভাজতে হয় না, মাছ ভাজার ঝামেলা যত কম থাকে আমার মনে হয় তত ভালো হয়। কারণ আমার মাছ ভাজতে ভীষণ ভয় লাগে, ওই পুটপাট করে ফাটে না। এই যে আজকে একটু পাতলা পাতলা মতোই করেছি সর্ষে ইলিশটা, নামানোর আগে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল দুটো আইটেম রেডি। এরপরে চলে যাব তিন নম্বর আইটেমে।
ইলিশ উৎসব হলে বাড়িতে ইলিশ আর বেগুন দিয়ে আমাদের যে পাতলা ঝোল, সেটা না হলে ঠিক জমে না। ইলিশ মাছ দিয়ে সবই ভাল লাগে। কাঁচকলার ঝোল খায় অনেকে, মিষ্টি কুমড়োর ঝোল খায় অনেকে ইলিশ দিয়ে, অনেকে কচু দিয়ে ইলিশ মাছের ঝোল খায়। মানে ইলিশ মাছের মাথা বলো, ইলিশ মাছের বডি বলো, যাতেই দেবে টেস্ট একেবারে অন্যরকম হয়ে যাবে। কড়াতে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চার পিস মতো বেগুন দিয়ে দিলাম। আলু দিইনি, কারণ আজকে তো মা খাবে, মা খুব একটা পছন্দ করে না। আর একটুখানি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি মিক্সচার বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। নুন মিষ্টি দিয়ে জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে মাছ তিন পিস দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আজকের মেনুতে আরও একটা ভালো আইটেম ছিল, ইলিশের লেজ ভর্তা। এর আগে বহুবার ভিডিওতে তোমাদের দেখিয়েছি বলে আজ আর আলাদা করে ইলিশ মাছের লেজ ভর্তা রেসিপিটা দেখালাম না। এরপর চলে যাচ্ছি কচুর শাকে। এই যে এখানে মাছটা নিয়ে নিয়েছি, জিরে আর তেজপাতা, আর এই যে কচুর শাক সিদ্ধ হয়ে গেছে, ওটাকে আবার একটুখানি হাতে প্লাস্টিক পরে চটকে রেখেছি। রান্নাঘরটা নোংরা বলে কিছু মনে করো না, অনেক আইটেম রান্না করছি তো অত পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না হয় না। ওই আমরা টিভিতে যেরকম সুন্দর রান্নাঘর দেখি না, তারা মনে হয় সব সতে খাবার দাবার খায়, ওই জন্য অত সুন্দর পরিষ্কার থাকে রান্না করার সময়ও। আমার একটু নোংরা হয়ে যায়। তো আমি আজকে এই কচুর শাকটা কী করলাম বলো তো, সবার প্রথমে কড়ার মধ্যে তেলে, তেলের মধ্যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিইনি, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে মাছটা ভেজে নিয়েছি। এরপর মাছের মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদাটাকে একটু গ্রেট করে নিয়েছি। এটা একেবারে কষিয়ে নেব, কষিয়ে একেবারে কচুটা দিয়ে দেবো। আলাদা করে মাছ ভেজে তুলে রেখে এগুলো করিনি। তারপর একটু জল দিয়ে দিলাম। এরপর মাছটাকে ভালো মতো কষাবো, কষিয়ে তোমার ইয়েটা দিয়ে দেবো, কী বলে ওর নাম, কচুর শাকটা। আমি এরকমভাবে যখন কচুর শাক করি, কচুর শাকটাকে নামানোর আগে একটু রসুন বেটে দিয়ে দিই, তাহলে আরও বেশি টেস্ট হয়। কিন্তু আজকে এই পাতুরির সর্ষে সর্ষে পোস্তটা যখন বাটতে গেছি, তখন আমার মিক্সির বাটিটার যে ব্লেডটা না, ওটা ভেঙে গেছে, আর রসুন বাটা হয়নি। মাকে বলেছিলাম নারকেল, তারপরে নারকেল পোস্ত সর্ষে ওগুলো আলাদা করে বেটে দিতে, মা ওগুলো বেটে দিয়েছিল। আবার বাটাবো, পাটায় বাটতে তো খুবই কষ্ট হয়। তো এই যে এবার কচুর শাকটা দিয়ে দিলাম। এরপর কচুর শাকের সঙ্গে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মেশাবো। অনেক সময় আমি যখন পাতলা করে করি না ছোলা দিয়ে, তখন কচুর শাকের মধ্যে একটুখানি রসুন ফোড়ন দিয়ে করলেও কিন্তু ভালো লাগে। আমার কচুর শাক খেতে বেশ ভালো লাগে। আর তাও যদি এবার ইলিশ মাছের মাথা হয়, মাঝে মাঝে যখন ইলিশ মাছের মাথা কম থাকে আর ঘরে যদি কচুর শাক থাকে, আমি রুই কাতলা মাছের মাথা দিয়েও করে দিই। এই তো ইলিশ মাছটা আর একটুখানি মজে গেলে মোটামুটি হয়ে যাবে। তো এরপরে দেখো মা এখানে বললাম না যে মিক্সির বাটিটা খারাপ হয়ে গেছিলো, মা এখানে কি করবে, এই মানে পাটায় বাটছিল। তবে যাই বলো আর তাই বলো, এই শিলে বাটা মশলায় রান্না খাওয়া যে কী টেস্ট, সেটা যারা খায় এখনও তারা বুঝবে। ওই যে আমার, তোমাদের মনে আছে আমি একবার স্বাধীন ভারত ইন্ডি হোটেলে গেছিলাম খেতে, ওরা যেন এখনও পর্যন্ত এই পাটায় বাটা রান্না করে, সেই জন্য ওদের রান্নার টেস্টটা একদম অন্যরকম ছিল। এখানে মা ইলিশ মাছের পাতুরি করবো বলে মাখিয়ে রাখছে। আজকের মধ্যে একটু নারকেল দিয়েছিলাম, পাতুরি আবার নারকেল ছাড়া ভাল লাগে না। আর নারকেল সর্ষে পোস্ত এই তিনটে খেলে সারা দিন ঢেক উঠতে থাকে, কেমন একটা যেন অস্বস্তি হয়, কিন্তু খাওয়াও তো ছাড়া যাবে না। এই পাতুরির টেস্ট অন্যরকম। মনে আছে তোমাদের মা কিছুদিন আগে একবার এঁচোড় পাতুরি করেছিল, ওটাও কিন্তু দারুণ হয়েছিল। তো কলার মধ্যে, কলা পাতার মধ্যে সবার প্রথমে একটু তেল মাখিয়ে নিচ্ছে, আর কলা পাতাটা একটুখানি গরম জলে মা ভাপিয়ে নিয়েছিল যাতে ফেটে না যায়। তা আমি মাকে একটু হেল্প করছিলাম। এই রান্নাগুলো আমি করতে চাই না কেন জানো, প্রচণ্ড ঝামেলা এই পাতুরি করতে। এই যে পাতায় যে পেঁয়াজ দেয় না, ওই করতে গিয়ে আমি পাতা ফাটিয়ে ফেলি। এরপর মা এর মধ্যে এক পিস মাছ, ওর মধ্যে একটুখানি তোমার ইলিশ মাছের ওই যে গ্রেভিটা, আর উপরে একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিল। যখন এরকম করে রান্না করছে মা, তখন আমি ভাবছি, ইস, আমিরও যদি একটা ক্লাউড কিচেন খুলতাম, এত সুন্দর সুন্দর আমরা বাঙালি রান্না করি, এই রান্নাগুলো যদি লোককে খাওয়াতে পারতাম, পুরো প্রপার বাঙালি রান্না, বাটা, ছ্যাঁচড়া, চচ্চড়ি, পাতুরি, রসা, কালিয়া, এই সব রান্না হবে শুধু, কোনো রকম কোনো বাইর মানে সব মানে প্রপার বাঙালি খাবার, যেগুলো হারিয়ে যাওয়া খাবার। এইরকম যদি আমাদের একটা খাবারের ক্লাউড কিচেন বা রেস্টুরেন্ট হতো, প্রচুর খরচা হবে না, আর প্রচুর খাটনিও। এই তো মা এখানে দেখো কি সুন্দর ওগুলোকে আবার সুতো দিয়ে পেঁচিয়েছে। আবার রেস্টুরেন্টে গেলে দেখবে স্টেপল করে দেয়, তবে এই সুতো দিয়ে বেঁধে খেতে বেশি ভাল লাগে। আর এখানে আমি ওই ফ্রাই প্যানের মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে যেই পাতাগুলো দিয়েছি আর পটাপট করে সব ফাটা শুরু করে দিয়েছে। আমি চারখানা দিয়েছি, ধরছিল না, তবে জানি যে একটু ভাজা হয়ে গেলে তো একটুখানি ওর পাতাগুলো তেনিয়ে যাবে, তখন ঠিক অ্যাডজাস্ট হয়ে যাবে, ওরা নিজেদের মতো নিজেরা জায়গা করে নেবে, তো ওই জন্য ছেড়ে দিয়েছিলাম। এই দেখো এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, আবার অপর পিঠটা উল্টে দিয়েছিলাম। অসাধারণ খেতে হয়েছিল পাতুরিটা। আজ কালকে তোমরা হ্যাংলামির ভিডিও দেখে নিয়েছো, মা সবকটা খাবার খাচ্ছে আর বলছে কি দারুণ কি দারুণ। লেজ ভর্তার রেসিপি দেখাইনি, এই হচ্ছে লেজ ভর্তা। আর বাদবাকি কী কী রান্না করেছি চলো দেখিয়ে নিই। লেজ ভর্তা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, সর্ষে ইলিশ, বেগুন ইলিশ, ইলিশ পাতুরি, মোটামুটি সব মিলিয়ে আজকে শুধু ইলিশ মাছের তেল দিয়ে যদি একটা টক করতে পারতাম তাহলে পুরো প্রপার হিলসা ফেস্টিভ্যাল হয়ে যেত বাড়িতে। আর সুন্দরবনে যেতে হবে না আমাদের ইলিশ উৎসবে, বাড়িতেই করে ফেলেছি ইলিশ উৎসব। তো যাই হোক, আজকে শুধুমাত্র রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে জানিও।